আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সোশ্যাল মিডিয়ার দর্শক শ্রোতা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের এলাহাবাদ মাদ্রাসাতুল মদিনা। আলহামদুলিল্লাহি আজ্জাওয়াজাল, আল্লাহ পাকের দয়া ও মেহেরবানিতে মাদ্রাসার সাইটের বাউন্ডারির কাজ চলমান রয়েছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়ায় আমরা এক সাইড বাউন্ডারি দিয়ে দিয়েছি টিন দিয়ে। তো আপনারা যদি চান সওয়াবের নিয়তে, আপনাদের দুনিয়া ও আখিরাতে উত্তম প্রতিদান পাওয়ার নিয়তে এবং ভালো ভালো নিয়ত সহকারে চাইলে আমাদের এই দিকের যে বাউন্ডারিটা, এইটার খরচ দিয়ে দিতে পারেন। খরচ বেশি যাবে না, আমরা আপনারা যেইভাবে দিবেন সেইভাবেই আমরা লাগিয়ে দিব। এদিকে মোট ছাব্বিশটা টিন লাগে। তো আপনারা যদি কেউ চান এই ছাব্বিশটা টিন দিয়ে সহযোগিতা করতেন, তাহলে অবশ্যই সহযোগিতা করবেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে সহযোগিতা করার তৌফিক দান করুক। আর আপনারা যে যেই নিয়তে দিবেন, যেন আল্লাহ তাআলা সেই নিয়তকে কবুল করেন। দেখুন প্রিয় ইসলামী ভাইয়েরা, এই বাউন্ডারিটা দেওয়ার কারণে খুব সুন্দর লাগতেছে। তো দুটোটা বাউন্ডারি আমাদের খুব বেশি প্রয়োজন। অনেকগুলো ছাত্র রয়েছে, ছাত্রদের জন্য অনেক ফায়দা হবে এই বাউন্ডারিগুলো থাকার কারণে। সামনের দিকেও আমরা বাউন্ডারি দিব ইনশাআল্লাহ, নিয়ত আছে। তো আপনারা যে যা পারেন সহযোগিতা করুন মাদ্রাসার মধ্যে ইনশাআল্লাহ।